আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আমি মোহাম্মদ সোহাগ হোসেন। তো বিগত দিন আপনারা আমাদের অনলাইন পেজে, ইউটিউব চ্যানেলে আমরা একটা ব্যাটারির অফার দিছিলাম আপনাদের জন্য, মানে সর্বোচ্চ একটা কম প্রাইজে আপনাদের জন্য একটা ব্যাটারি অফার আমরা রানিং আপনাদের জন্য দিছি। তো যে ব্যাটারি অফার প্রাইসটা আমরা দিছিলাম, এখানে কিছু কনফিউজ ছিল, আদৌ আমরা কি আসলে যে টল টিউবলার যে ব্যাটারিগুলো আমরা অফার দিছি, লেখা আছে টল টিউবলার, ব্যাটারির সিরিজটা ছিল হচ্ছে RTB টল টিউবলার, যেটা হচ্ছে টিউবলার টেকনোলজি। এখানে অনেকজন ভাই কনফিউজের মাধ্যমে পড়ে গেছিলেন যে ভাই আমি তো আমার হাতের নিকটেই আমরা এই ব্যাটারিটা আরো কম প্রাইজে পাচ্ছি, আপনি কোন ব্যাটারিটা খুব কম প্রাইজে পাচ্ছেন? যে ব্যাটারিগুলো ছিল হচ্ছে টিএফবি ফ্ল্যাটেড টল ব্যাটারি। এখানে প্রশ্নটা হলো ফ্ল্যাটেড টল ব্যাটারি মানে ফ্ল্যাট প্লেটে তৈরি করা, সেটা টিউবলার টেকনোলজি না। আমাদের যে ব্যাটারি সেগমেন্টটা, এই সেগমেন্টের ভিতরে বেশ কয়েকটা ক্যাটাগরি থাকে। যে সেগমেন্টের ভিতরে দেখা গেল রহিমআফরোজ কোম্পানি যে RTB সিরিজ, এটা হচ্ছে টিউবলার টেকনোলজি, আইটিবি সিরিজ এটাও টিউবলার টেকনোলজি, আইটিবি সিরিজটাও টিউবলার টেকনোলজি, RTB সিরিজটাও টিউবলার টেকনোলজি। এখন এখানে প্রশ্ন হলো যে স্পার্ক লোকাস, সেটাও রহিমআফরোজ কোম্পানিরই, কিন্তু সেটা ফ্ল্যাট প্লেটের ব্যাটারি, যেটা হচ্ছে স্পার্ক এবং কি লোকাস। এই যে বিষয়গুলো থাকে, এই বিষয়গুলোর মাধ্যমে অনেক সময় যা দেখা যায় কি যে গ্রাহক যারা আছেন তারা কিন্তু কনফিউজ হয়ে যান, যে তখন কিন্তু তারা ভাবেন বা আপনারা ভাবেন যে আমি তো এই রেটটাই কিন্তু আমি ব্যাটারিটা পাচ্ছি। হ্যাঁ, ব্যাটারি ক্যাটাগরি আছে। যেমন কথার কথা, আমরা যদি একটা মোবাইল কিনি, ধরেন একটা স্যামসাং এর একটা মোবাইল কিনলাম এস টোয়েন্টি, এখন এস টোয়েন্টি ওয়ান কিনলাম না এস টোয়েন্টি ফোর কিনলাম, এখানে কিন্তু তফাৎ থাকে। এখন আমি এস টোয়েন্টি ওয়ান কিনলাম ধরেন আমি পঞ্চাশ হাজার টাকায়, এখন আমি কি এস টোয়েন্টি ফোর পঞ্চাশ হাজার টাকায় পাবো? পাবো না। এখন প্রশ্ন হলো আমাদের যেই ব্যাটারির সাইজটা যখন আমরা বড় দেখি, দুইটা একই সাইজের ব্যাটারি, দুইটা দেখতে একই রকম, তখন কিন্তু এই কনফিউজগুলো হয়ে থাকেন। তবে আমি চ্যালেঞ্জ করছিলাম যে সারা বাংলাদেশে কোনো ডিলার আপনাকে এই রেটে ব্যাটারি দিতে পারবে না। হ্যাঁ, তাও দিতে পারবে না, এটা আমি বলছি এবং কি এখনো বলি। কেন বলি? একদম ক্লিয়ারভাবে আমি কখনো কোনো কিছু গুমর রাখি না, বা আমি ওই গুমর রাখার ইচ্ছা আমি করি না বা চেষ্টাও করি না। আমরা ওপেন রেট কেন মার্কেটে করতে পারি না? আমরা ওপেন রেট করতে পারি না, আমাদের কোম্পানির নিষেধাজ্ঞা থাকে। অনেকজনই কমেন্ট করছেন ওপেন রেটটা আমরা করতে পারি না একটা কারণে, ওপেন রেট করলে আমাদের জন্য সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন গ্রাম অঞ্চলে আছে যে মাসে পাঁচ পিস ব্যাটারি কাটেন, তার জন্য কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যায়। এখন আমি মাসে ব্যাটারি কাটি হচ্ছে দুইশো পিস, কোম্পানি থেকে অর্ডার কাটি দুইশো পিস। যিনি পাঁচ পিস একজন গ্রাম অঞ্চলে ব্যাটারি বিক্রি করেন, তিনি কি আমার রেট দিতে পারবেন? কখনো দিতে পারবেন না। যেমন আমাদের টার্গেট ছিল হচ্ছে দেড়শো পিসের মতো ব্যাটারি, এই দেড়শো পিসের মতো ব্যাটারি আমাদের টার্গেট ছিল হচ্ছে আট দিনের মতো সময়, যেহেতু আমরা বৎসরিক একটা ক্লোজিং করতেছিলাম। এর ভিতরে অনেকজনেই যে নেগেটিভ চিন্তাটা চলে আসে, যে নেগেটিভ চিন্তাটা হচ্ছে টিএফবি এবং কি আরটিবি, এখান থেকে কনফিউজ হয়ে আপনি কত টাকা লস খাইলেন। টিএফবি ব্যাটারিটা রেগুলার প্রাইজের থেকে, যেমন আরটিবি সিরিজ থেকে পাঁচ হাজার টাকা মূল্য কম, পাঁচ হাজার টাকা মূল্য কম, যেটা হচ্ছে টিএফবি। আর যেটা হচ্ছে আরটিবি, এটার থেকে পাঁচ হাজার টাকা মূল্য বেশি। দুইটা ব্যাটারি কোম্পানির, দুইটা ব্যাটারি বেস্ট, কিন্তু একটা হচ্ছে টিউবলার টেকনোলজি, একটা হচ্ছে ফ্ল্যাট টেকনোলজি। ফ্ল্যাট টেকনোলজি হচ্ছে টিএফবি, লেখা আছে flatted tall battery, flatted tall battery. এই জিনিসটা যখনই আপনি ভাঙতে যাবেন, ফ্ল্যাটেড মানে হচ্ছে ফ্ল্যাট প্লেটে তৈরি করা যে টল সাইজ ব্যাটারি, এটা হচ্ছে ফ্ল্যাট প্লেট এবং কি টল সাইজ ব্যাটারি। এই জায়গাটা থেকে কনফিউজ থেকে আপনারা অনেকজনই বিভ্রান্তির ভিতরে ছিলেন। আমি আবারও বলে দিই, প্রত্যেকটা ব্যাটারি সিরিজ অনুযায়ী আরটিবি, আইটিবি, একটা হচ্ছে টল টিউবলার ব্যাটারি, একটা হচ্ছে semi tubular battery. R T B, I T B, বানানটা কিন্তু একই জায়গায় বা একই রকম উচ্চারণটা আসে, সামান্য একটা অক্ষরের ব্যবধান থাকে। যেমন টিএফবি। এখন প্রশ্ন হলো যে এই জায়গাটার থেকে যখন আপনারা ঘুরপাক খান, ব্যাটারি মডেল অনুযায়ী এই জায়গাগুলো দেখে আপনারা অবশ্যই ক্রয় করবেন। কারণ আমি কখনোই কোনো গ্রাহককে আমরা ব্যাটারি বেশি মূল্যে বিক্রি করি নাই। আমরা যখন বাংলাদেশের ভিতরে বাইশ এবং তেইশ সালে সর্বোচ্চ যখন ব্যাটারি ক্রাইসিস ছিল মার্কেটে, তখনও আমি সোয়াক অফার চালাইয়া গেছি, সর্বোচ্চ কম প্রাইজে দিয়ে গেছি। যে ব্যাটারিটা মার্কেটে অনেকজনে যেটা হচ্ছে ছাব্বিশ হাজার টাকার ব্যাটারি, আমি এমনও জানতে পাইছি যে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকাও বিক্রি করছে। তখন ব্যাটারি ছিল না মার্কেটে, ক্রাইসিস মুহূর্ত ছিল। আসলে যে কোনো একটা জিনিস বা যে কোনো একটা জিনিস কেনার আগে আপনি সম্পূর্ণ তথ্যটা যাচাই করুন। যাচাই করার পরে আদৌ কি আপনি একটা জিনিস কিনে কি ঠকতেছেন কিনা জিততেছেন, এই জিনিসটা অবশ্যই যাচাই করবেন। তবে আজকে আপনাদের জন্য ছোট্ট একটা মেসেজ। তবে সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।